জলে ক্ষণে ক্ষণে ভয় যদি মনে দোলে, জ্ঞান দক্ষতায় রুখে দাঁড়ায়, নিরাপত্তাই প্রথম বলে। শুভ উদ্বোধন আজকে নিয়ে নতুন আশা জাগক প্রাণ, অগ্নির ভয় ভুলে গিয়ে গড়ি নিরাপদ Bangladesh খান।
দাও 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 দাও। তেল দাও, তেল দাও, তেল দাও। থাক থাক থাক, দাও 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 দাও। হ্যাঁ, এই তেল দাও, তেল দাও, তেল দাও, তেল দাও, তেল দাও, তেল দাও।
ফায়ার বল বা ফায়ার এক্সটিংগুইশার বল হলো আধুনিক অগ্নি নির্বাপক প্রযুক্তির একটি অত্যন্ত কার্যকর ও ব্যবহার বান্ধব যন্ত্র। এটি গোলাকার বলের মতো দেখতে এবং আগুন লাগার মুহূর্তে স্বয়ংক্রিয়ভাবে বিস্ফোরণ ঘটিয়ে পাউডার চারদিকে ছড়িয়ে গিয়ে দ্রুত আগুন নিভিয়ে ফেলে। আগুনের শিখা যখন ফায়ার বলের সংস্পর্শে আসে তখন এটি স্বয়ংক্রিয়ভাবে বিস্ফোরিত হয়। এটি 3 থেকে 5 সেকেন্ডের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম। এখন আমরা দেখব এবিসি ফায়ার এক্সটিংগুইশার।
যাবে না, এইটার উপরেও দেওয়া যাবে না, সরাসরি এখানে দিতে হবে, মুখটাকে সেফ রাখতে হবে, পাটা এখানে দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, চাপ করে, একটু চাপ করে, চাপ করে
এলপি গ্যাসের আগুনে আতঙ্কিত হওয়া যাবে না।
এটা দিতে হবে, এমন ভাবে দিতে হবে এটা যেন পুরোটা ঢুকে যায়, টাইট করা যাবে না। ট্রাই করেন,
ধরে রাখতে হবে, হাত দিয়ে ধরে রাখতে হবে,
সমস্যা নেই, কিছু নাই, চাপ করে।
তারা আজ আমাদের সামনে প্রদর্শন করবেন এলপি গ্যাসের অগ্নিকাণ্ড কিভাবে নিরাপদে, দ্রুত গতিতে এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে সম্পূর্ণ নিভিয়ে ফেলা যায়। না, এটি কোনো অলৌকিকতা নয়, বরং এটি কৌশল, এটি বিজ্ঞানের নিখুঁত নিয়ম, এটি সঠিক পদ্ধতির শক্তি। গ্যাস বের হওয়া মুখটি যখন আঙ্গুল দিয়ে চেপে ধরা হয়, ঠিক তখনই থেমে যায় জ্বালানির সরবরাহ। আর জ্বালানির প্রবাহ থামলেই আগুন নিজে নিজে।
এখন এলপি গ্যাস, এলপি গ্যাস। আজানটা শেষ হোক, আজান শেষে পড়ে আমাদের বিসি মহোদয় ওই ছোট স্টেশন অফিসার মহোদয় থাকবেন আর একজন ফায়ার ফাইটার থাকবেন। আমাদের মঞ্চে যারা আছেন দেখা কষ্ট হচ্ছে, আপনার সামনে থেকে সরে যাবেন প্লিজ।
সবাই একটু আগে আছে।
আমরা দেখছি ফায়ার বল, ফায়ার বল বা ফায়ার এক্সটিংগুইশার।
ক্যামেরা ওনারা। এটা কিন্তু।